আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সিনিয়র মাদ্রাসা এবং হাই মাদ্রাসা আরবি সাহিত্যের একটি ক্লাস। গল্পটি রচিত হয়েছে জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তানার জীবনের কিছু হায়াতে জিন্দেগির কিছু কথা এবং তানার ইলম সম্পর্কে কিছু কথা, ফকিহবিদ হওয়া সম্পর্কে কিছু কথা এবং খলিফা তার উপরে কি অমানবিক অত্যাচার করেছিল সে বিষয়ে কিছু কথা, সম্মিলিত সমস্ত বিষয় থেকে কিছু কিছু বিষয়কে কেন্দ্র করে এই গল্পটাকে সাজানো হয়েছে। মূলত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির হায়াতে জিন্দেগি একটি বিরল, যা শেষ করা বা কোনো একটি দর্সে সিলেবাস অনুযায়ী ক্লাস দিয়ে সেটাকে শেষ করা খুবই মুশকিল। তো হয়তো তানার জীবনের কিছু কিছু কথা এখানে নিয়ে আসা হয়েছে, তো সেটা মাদ্রাসার সিলেবাস অনুযায়ী করা হয়েছে এখানে। তো আমরা সেই গল্পটা পড়ার চেষ্টা করছি। তো সকলেই বই নিয়ে সামনে রাখবে এবং ঠিক যেভাবে ক্লাস হয় ক্লাস অনুযায়ী সেগুলো দেখবে এবং বোঝার চেষ্টা করবে। ইনশাআল্লাহ তোমরা খুব ভালোভাবেই সেটা বুঝতে পারবে। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তো শুরু হচ্ছে আবু হানিফা উমান বিন সাবিত। আমরা জানি যে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির প্রকৃত নাম ছিল নুমান বিন সাবিত। সাবিত ইবনে রুতাব ইবনে মাহ ইমামুল ফকিহ, তিনি ছিলেন ফকিহি বিশারদদের ইমাম, ফকিহ বিষয়ে একজন ইমাম। আল কুফি, তিনি কুফার অধিবাসী ছিলেন, এটা আমরা সকলেই জানি। মাওলা, তিনি মুক্ত দাস ছিলেন তাইমুল্লাহ ইবনে সালাবার, তাইমুল্লাহ ইবনে সালাবা নামক জৈনিক ব্যক্তি, তিনি মুক্ত দাস ছিলেন। কানা, তিনি ছিলেন খাজ্জাজান, রেশম ব্যবসায়ী, তিনি ছিলেন রেশম ব্যবসায়ী। ইয়াবিউল খাজ্জা, তিনি সেই রেশম তিনি বিক্রি করতেন। তো এখানে একটা কথা আছে, তিনি রেশম ব্যবসায়ী বলে বেশি পরিচিত লাভ করেছেন, কিন্তু বিষয় হলো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই সময়ে যত রকমের কাপড় ছিল সমস্ত রকমের কাপড়ই তিনি বিক্রি করতেন এবং রেশম ব্যবসায় তিনি একটু মনোযোগ বেশি দিতেন। এবং সেই সময় যত বেশি দামি দামি বা ইম্পর্টেন্ট কাপড় আসতো তিনি সেগুলো ক্রয় করে তিনি তানার বাজারে দোকানজাত করতেন। তো তিনি তানার দোকানে সবসময় দোকানটাকে চাকচিক্যময় এমন করতেন যে মানুষ কোনোভাবেই এসে তানার কাছ থেকে ফিরে যেত না। আরেকটি বিষয় এখানে তানার জীবনীতে আমরা পড়েছি যে যখনই তানার দোকানে কোনো কাপড় ক্রেতা আসতো তখনই তিনি তার মেজাজ অনুযায়ী তাকে দিন ইসলামের তালিম দিতেন। তারপরে দেখো বলছে ওয়াকানা আলিমান, তিনি ছিলেন একজন আলিমান, একজন জ্ঞানী, বিখ্যাত একজন জ্ঞানী মানুষ তিনি ছিলেন। আলিমান, তিনি একজন আমলকারীও ছিলেন। আমিলান, তিনি একজন আমলকারী ছিলেন। জাহিদান, তিনি একজন তপস্যাকারী ছিলেন। এখানে সাহিত্যের মানে অনুযায়ী বলছি, এখানে সেই জাহাদা ইয়াজহাদুতে আমরা যাব না। এখানে হচ্ছে জাহিদান, তিনি একজন তপস্যাকারী ছিলেন। আবিদান, তিনি একজন ইবাদত করনেওয়ালা সাধক, তিনি একজন, যেহেতু সাহিত্য পড়া হচ্ছে তো আমরা সেই সাহিত্যের ভাষার দিকে এগিয়ে যাই যে আবিদান, তিনি একজন ইবাদতের দিক দিয়ে একজন সাধক ছিলেন। ওয়ারিয়ান সাকিয়ান, এই ওয়ারিয়ান সাকিয়ান তিনি একজন খুব বেশি বেশি খোদা ভীরু মানুষ তিনি ছিলেন, বেশি বেশি তাকওয়া অবলম্বন করতেন এবং আল্লাহকে তিনি খুব বেশি বেশি আল্লাহকে তিনি ভয় করতেন। তা সর্ব অবস্থায়, ব্যবসায়িক দিক দিয়ে, লেনদেনের ক্ষেত্রে, সামাজিক দিক দিয়ে তিনি সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে খুব ভয় করে চলতেন। তাই এখানে বলা হয়েছে ওয়ারিআন সাকিয়ান। তারপরে যাই কাসির আল খুশু, কাসির আল খুশু, তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন, তিনি অত্যন্ত বিনয়ী স্বভাবের ছিলেন। দাইমা তাদাররুই, দাইমা তাদাররুই ইলাল্লাহ তাআলা, ইলাল্লাহ তাআলা, আল্লাহর প্রতি তানার দাইমান তাদাররু, তিনি অনুনয়ে স্থায়ী ছিলেন, আল্লাহর প্রতি তিনি অনুনয়ে স্থায়ী ছিলেন। এখনই আগে বলা হয়েছে যে তিনি সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতেন এবং সর্ব অবস্থায় তিনি তাকওয়া অবলম্বন করে চলতেন। সেটার প্রমাণ এই ইবারাতটা পড়লে আমরা বুঝতে পারবো যে বলা হচ্ছে দাইমা তাদাররুই ইলাল্লাহ তাআলা, তিনি আল্লাহর প্রতি অনুনয়ে একজন স্থায়ী ব্যক্তি ছিলেন। কখনো তিনি নিরাশা হতেন না, অভাবে, দুঃখ কষ্টে কোনো অবস্থাতেই কিঞ্চিত সামান্য পরিমাণ সময়ের জন্য তিনি আল্লাহ ভোলা বা আল্লাহর উপর নাফরমানি সংক্রান্ত কোনো কথা তার জবান দিয়ে বার হতো না। সর্ব অবস্থায় তিনি আল্লাহর অনুনয়ের প্রতি তিনি স্থায়ী থাকতেন এবং আল্লাহ তাআলা তাকে যে হালাতেই রাখতেন সেই হালাতেই তিনি সর্ব অবস্থায় আল্লাহর হামদ ও প্রশংসা পাঠ করতেন। নাকালাহু আবু জাফর মানসুর, ও নাকালা ডাকলেন, তাকে ডাকলেন, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন। কে ডাকলেন? আবু জাফর আল মানসুর তানাকে ডাকলেন। মিনাল কুফা, কুফা থেকে তাকে ডাকা হলো। বাদশাহ তখন ডাকলেন, আব্বাসীয় খলিফা ছিলেন, আব্বাসী খলিফার প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় আবু জাফর আল মানসুর। তো তিনি যখন সিংহাসনে ছিলেন তো সেই অবস্থায় তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মধু করলেন, ডাকলেন কুফা থেকে ইলাল বাগদাদ, বাগদাদে তিনি ডেকে পাঠালেন। ফাআরাদা, তিনি ইচ্ছা করলেন, আই ওয়াল্লিয়াহুল কাদা, তিনি তাকে অলি নিযুক্ত করবেন। এখানে অলি বলতে আমরা শাসক মানে করব, আর কাদা মানে বিচারক পদের। খলিফা তানাকে ডাকলেন এই জন্যে যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে তিনি খলিফা পদে নিযুক্ত করবেন, অর্থাৎ বিচারকের আসনে তানাকে বসাবেন।
তখন সেই কথা মানসুর আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, তো ফা আবা, সঙ্গে সঙ্গে তিনি অস্বীকার করলেন। ফা হালাফা আলাইহি, এবং তিনি শপথ করলেন। এই শপথটা করেছেন, এই শপথ, এই হালাফের ফাইল হলেন আবু জাফর আল মানসুর। তিনি কসম করেছেন। কেন? যখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি এটা করতে পারবো না, অস্বীকার করলেন, তখন খলিফা কসম করে বলছেন লা ইয়াফালান্না, অবশ্যই আবু হানিফা তিনি এটা করবেন। শুধু বলেননি করবেন, এখানে লামে তাকিদ এসছে। তিনি কসম করছেন যে আবু হানিফা আমি বলেছি মানে তিনি করবেনই, এতে কোনো সন্দেহ নেই। তো এই কথা যখন আবু হানিফা শুনলেন, ফাহালাফা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সঙ্গে সঙ্গে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিও শপথ করলেন যে লা ইয়াফাল, লা ইয়াফাল, তিনি সেটা করবেন না। ফাহালাফাল মানসুর, আবার মানসুর দ্বিতীয়বার শপথ করলেন, লা ইয়াফালান্না, অবশ্যই তিনি এই কাজে নিযুক্ত হবেন, করবেন। ফাহালাফা আবু হানিফা, আবার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শপথ করলেন, লা ইয়াফাল, তিনি এটা এই কাজে নিয়োজিত হবেন না বা এটি করবেন না, বিচারক পদে তিনি আসীন হবেন না। তো ফাকালা রাবি ইবনে ইউনুস হাজিব, তখন একজন ব্যক্তি যিনি হাজিব, রাবি ইবনে ইউনুস, তিনি হাজিব, এই আবু জাফর আল মানসুরের দেহরক্ষী, বডিগার্ড ছিলেন হাজিব। তিনি বলছেন, কি বলেছেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দেখে বলছেন, যখন দুজনার মধ্যে শপথ চলছে তখন এই দেহরক্ষী বলছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে, আলা তারা, তুমি কি দেখো না, আন্নাল আমির আল মুমিনিনা, নিশ্চয় আমির আল মুমিনিন, ইয়াহলিফ, সে কসম করেছে, তুমি কি এটা দেখো না? তো কি হচ্ছে? ফাকালা আবু হানিফা, তখন আবু হানিফা প্রতি উত্তর দিচ্ছে, আমিরুল মুমিনিনা, আমিরুল মুমিনিন অর্থাৎ তোমাদের শাসক বাদশাহ মানসুর, আলা কাফারাতি আইমানি, ইয়ামিন থেকে এসে আইমানি, তানার কসমের কাফারার ব্যাপারে আকদারু মিন্নি, আমার থেকে ক্ষমতাবান, আলা কাফারাতিল আইমানি, আমি যে কসম করেছি আমার কসমের কাফারা থেকে তোমার বাদশার অর্থাৎ খলিফা মানসুরের কসমের কাফারাটা দেওয়া, কসমের কাফারাটা পূরণ করা তিনি আমার থেকে অধিক ক্ষমতা রাখেন। অর্থাৎ এখানে একটি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হেকমতপূর্ণ কথা বললেন, যেই হাজিব ওই রাবি ইবনে ইউনুস কথা বললেন যে বাদশাহ শপথ করেছে, তুমি কি এটা কিভাবে নিচ্ছ, তুমি কি দেখছো না? দেখছো না মানে তিনি বলতে চাইলেন যে বাদশাহ শপথ করছে, এটা কত দূরে পৌঁছাতে পারে তুমি কি জানো? তো আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন, কসম যেহেতু করলে সেটা আদায় তো করতে হয়, না তো কি হয়, কাফফারা দিতে হয়। তো কসমের কাফফারার ব্যাপারে যে হুকুম, তিনটে অথবা চারটি যে হুকুম আছে, তো এই হুকুম পালন করার ক্ষেত্রে আমার থেকে, যেহেতু আমিও কসম করেছি, তো আমার থেকে কাফফারা দিতে খুব একটা অসুবিধা হবে না তোমাদের বাদশার। এটা দ্বারা তিনি বোঝাতে চাইলেন যে বাদশাকে বলো যে তিনি যেন কসমের কাফফারা দিয়ে দেন, যেহেতু আবু হানিফা আমি আমার কসমের উপরে অটল থাকবো, আমি কাফফারা দিতে পারবো না বা আমি দেব না। এর উদ্দেশ্য হলো যে আবু খলিফার মানসুরকে বলো তিনি যেন তার কসমের কাফফারাটা দিয়ে দেয়। ডাইরেক্ট এ কথাটা আবু হানিফা রহমতুল্লাহ বললেন না, তিনি একটা হেকমত খাটিয়ে ওই রাবি ইবনে ইউনুস হাজিব, তিনি দেহরক্ষী ছিলেন, তাকে এই কথাটা বলে দিলেন। তো ও আবা আই আলিয়া, ও আবা, আবার আবু হানিফা রহমতুল্লাহ আবার অস্বীকার করলেন, আইয়া আলিয়া, সেই শাসক নিযুক্ত হওয়া বিষয়কে অস্বীকার করলেন। ফা উমিরা বিহি, বাদশার পক্ষ থেকে হুকুম চলে আসলো, অনুমতি দেওয়া হলো, ইলা সিজনি, যে তাকে জেলখানায় ভরে দাও, ফিল ওয়াক্তে, তাৎক্ষণিক শীঘ্রই তাকে, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় ভরে দাও। ওয়াকাল রাবি, এই দৃশ্য যখন চলছে তখন ওই যিনি দেহরক্ষী ছিলেন হাজিব, তিনি বললেন যে রাআইতু মানসুর, আমি যেন দেখছি মানসুরকে, ইউনাজিলু, সংঘাতে নেমে গিয়েছে, যুদ্ধে নেমে গিয়েছে, আবু হানিফা অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহের সঙ্গে সংঘাতে নেমে গেছেন। ফি আমরিল কাদা, এই বিচারক পদে বিষয়টি নিয়ে আমি হানিফার সঙ্গে বা সংঘাতের একটি বিষয় চলেছি বা দেখছি। অহুয়া ইয়াকুলু, যখন এই কথা মানসুর বলে দিলেন, ঠিক তখনই আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, কি বলছেন যে হে বাদশাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন, ওয়ালা তারআ, খবরদার, লা তারআ, আপনি নির্ধারণ করবেন না, নির্ধারণ করবেন না, ফি আমানাতিকা, আপনার এই আমানতের ব্যাপারে, অর্থাৎ আমানত বলতে যিনি সিংহাসনে আসীন থাকেন সেই সাম্রাজ্যের তামাম ধনী ব্যক্তি, মধ্যমপন্থা ব্যক্তি, অসহায় ব্যক্তি, দুর্বল ব্যক্তিদের টোটাল ভার থাকে সেই বাদশার উপরে এবং তানার কাছে সকলের আমানত গচ্ছিত থাকে।
তো এই এত বড় একটা আমানত, একটা দেশের আমানতের ব্যাপারে এখানে আমানাতিকা কা মফুল আনা হয়েছে, যেহেতু আপনার মূলত আমানত আপনার নয়, তামাম সাম্রাজ্যের মানুষদের যে আমানত আপনার কাছে গচ্ছিত আছে, তো সেই আমানতের ব্যাপারে খবরদার আপনি নির্ধারণ করবেন না। ইল্লা ইস্তিসনা আনা হয়েছে যে মা ইয়াখাফুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে অধিক ভয় করে, আল্লাহকে ভয় করা তাকওয়াপূর্ণ ব্যক্তি ছাড়া খবরদার আপনি এই আমানতের ব্যাপারে অন্য কাউকে নিযুক্ত করবেন না। এটা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই অবস্থায় দাঁড়িয়ে বাদশাকে একটা বিষয়, এই বিষয়টা বাদশাকে তিনি জানিয়ে দিলেন, বা একটা উপদেশ বললেও চলে যে বাদশাকে উপদেশ দিলেন। তারপরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মা আনা মামুন, হে বাদশাহ, মা আনা আমি নই, মামুন নিরাপদ, রাদাই আপনার খুশির বিষয়ে, আমি আপনার খুশির বিষয়ে নিরাপদ নই। এখানে অবশ্যই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছেন যে বাদশাহ যেহেতু আমাকে এত জবরদস্তি, জোর জবরদস্তি করছে, এর উদ্দেশ্য হলো যে বাদশাহ তাকে তার নিজের হুকুম হাকাম মতো আমাকে চালাবে, কিন্তু সেটা তো আমি আবু হানিফা, আমি আল্লাহকে ভয় করি, আমার দ্বারা সেটা হতে পারে না। সেই জন্য বলছে যে মা আনা মামুন রাদাই, আমি আপনার রাজখুশির ব্যাপারে নিজেকে ঠিক মামুন বা নিরাপদ আমি মনে করছি না। ফাকাইফা, সুতরাং কিভাবে আকুনু আমি হতে পারি মামুন নিরাপদ, আপনার যেহেতু আমি আপনার খুশির বিষয়ে খুশির সঙ্গে আমি একমত হতে পারছি না, নিরাপদ হতে পারছি না, তো কিভাবে ফাকাইফা কিভাবে আকুনু আমি হতে পারি মামুন নিরাপদ, গদাব আপনার ক্রোধ আপনার রাগের বিষয়ে আমি কিভাবে আপনার কাছে নিরাপদ হতে পারি, এটা তো মনে হয় না আমার কাছে কোনোদিন সেটা সম্ভব। এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাদশাকে একটা কোশ্চেন থ্রো করলেন। ওলাও ইত্তাজাহুল হুকমু, ওলাও যদি, এবার আবু হানিফা রহমতুল্লাহ এক্সাম্পল দিচ্ছে, ওলাও ইত্তাজাহুল হুকমু, ওলাও যদি ইত্তাজাহুল হুকম, ইত্তাজাহ এই বিরুদ্ধে চলে যায়, হুক কোনো বিষয় সমাধান, আলাইকা আপনার খেলাফ, আপনার উপরে যদি কোনো আপনার খেলাফ কোনো রকম হুকুম এসে যায় আর সেই হুকুমটার রায় যদি আপনার বিরোধী চলে যায়, সুম্মা তাহাদ্দাতানি, তখন আপনি আমাকে কি করবেন, তাহাদ্দাতানি আপনি আমাকে ভয় দেখাবেন। কিসের ভয়? আনতুগরিকানি, যে আমাকে ডুবিয়ে, গরকন থেকে গরকন, তুগরিকানি আমাকে ডুবিয়ে মারবেন, ফিল ফুরাত, ফুরাত নদীতে, আও তালি আল হুকমা, অথবা আপনি আপনার সেই বিচারকের পদে আসীন হওয়ার জন্য আমাকে বলবেন।
হয় আপনি আমাকে প্রাণদণ্ড দেবেন অথবা আপনি আমাকে বলবেন, অপশান দেবেন যে না হলে তুমি সিংহাসনে বসো। তো আবু হানিফা রহমতুল্লাহ সেই হালাতে কি করবেন সেটাও তিনি বলে দিচ্ছেন যে লাখতারতু, আমি অবশ্য ইখতিয়ার, আমি অবশ্যই বেছে নেব আন ওগরক, এই ওগরক মানে নিমজ্জিত হওয়াকে, অর্থাৎ ফুরাত নদীতে নিমজ্জিত হওয়াকে আমি বেছে নেব। এখানে এই ইবারাতটা পড়লে একটি ঘটনার কথা মনে পড়ে যায়, সেটি হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তোমরা বুঝতেই পারছো যে কোন ঘটনার কথা আমি বলতে চাচ্ছি, যে বাদশাহ ইউসুফ আলাইহিস সালামকে হুকুম দিয়েছিলেন, যে অপশান দিয়েছিলেন জেলখানা অথবা জুলেখা তাকে বলেছিল আমাকে এতেয়াত করতে হবে, নচেত তোমাকে জেলখানায় প্রবেশ করতে হবে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ, তারপরেও তিনি জেলখানাকে মনোনীত করে নিয়েছিলেন। তো এইবার একটা পড়লে সেই ঘটনাটা মনে পড়ে যায়। আচ্ছা, একটু ওয়েট করছি, যেহেতু আজান চলছে, আজানটা শেষ হয়ে যাক।